কাস্টমার কোথা থেকে আটশো নয়শো এক হাজার টাকা দিয়ে ডিসপ্লে লাগায় ওই দোকানটা এ পর্যন্ত খুঁজে পাইলাম না। এমন এক কাস্টমার আসছে ডিসপ্লে লাগানোর জন্য, আইসা বলতেছে ভাই এটা ডিসপ্লে আছে? পরে বললাম জি আছে, এত টাকা পড়বে। পরে কাস্টমার বলে বলেন কি ভাই এই ডিসপ্লে তো দাম কম, আটশো নয়শো টাকা হলে পাওয়া যায়। লে ঠেলা, বর্তমান জামানা আটশো নয়শো টাকা ডিসপ্লে ওয়াই ইলেভেন। পরে কাস্টমারকে বললাম যে ভাই আমার কাছে আটশো নয়শো টাকা ডিসপ্লে নাই, যদি লাগান এই দামেই পড়বো, এতে নিচে রাখা সম্ভব না। পরে কাস্টমার কইতেছে ভাই এক হাজার টাকা দিব চলবো? আমি কইতেছে না ভাই হইব না। পরে কাস্টমার চলে গেল, কাস্টমার ঘুরে ঘুরে আবার আসলো, আইসা বলতেছে ভাই এগারোশো দিমু। আমি কইতেছে না ভাই। আবার কিছুক্ষণ পর আইসা বলতেছে ভাই বারোশো দিমু। এমন পরপর দুই থেকে তিনবার আইসে, প্রতিবার একশো একশো করে বাড়ছে। পরে শেষবারের মতো কাস্টমার আসছে, আইসা বলতেছে ভাই সর্বোচ্চ আর একশো টাকা বাড়ামু, যদি দেন দিতে পারেন, না দিলে চলে গেলাম। পরে কাস্টমারকে বললাম যে ভাই আপনি দশ বার আসেন বিশ বার আসেন, আমি যে রেট বলছি, আমি আপনাকে যে রেট দিছি ওই রেট থেকে সর্বোচ্চ একটা প্রোটেক্টর গ্লাস আপনাকে ফ্রি দিতে পারি। পরে কাস্টমার অনেক চিন্তা ভাবনা করলো, পরে বলতেছে ঠিক আছে তাহলে লাগিয়ে দেন। পরে কাস্টমার বললো তাহলে আমার একটা আবদার আছে ভাই। পরে যে শোনো কি আবদার ভাই? বললো যে আমার যে ফিঙ্গারপ্রিন্টটা আছে ফিঙ্গারপ্রিন্টটা কাজ করে দিবেন। পরে কাস্টমারকে বললাম ঠিক আছে ফিঙ্গারটা আমি দেখে দিব। পরে মোবাইলটা খুললাম, খোলার পর দেখি ফিঙ্গার সিরা। পরে কাস্টমারকে বললাম ভাই এটা ফিঙ্গার সিরা। পরে কাস্টমার বললো ফিঙ্গার সিরা তো কি হয়েছে, জোড়া দিয়ে দেন। পরে কাস্টমারকে বললাম যে ভাই এটা ফিঙ্গার জোড়া দেওয়া যাবে না, এটা ফিঙ্গার চেঞ্জ করতে হবে। যাই হোক অবশেষে কাস্টমারকে ডিসপ্লেটা লাগিয়ে দিলাম, কাস্টমার বিল দিয়ে চলে গেল।